দশটি এমন আমল সহজবদ্ধ, যেটা করতে পেরেশানি হয় না, কিন্তু বান্দা করলে জীবন এবং অন্তর একই সাথে এক থেকে একুশ দিনের মধ্যে পরিবর্তন হবে ইনশা। আমলগুলা করার নিয়তে শুনবেন আপনারা? কারা কারা শুধু শোনার নিয়তে আছেন হাত তোলেন। শুধু শোনা, আমল করব না। আমরা সকলে করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাকেও যেন করার সবার আগে তৌফিক দান করেন। এক নম্বর, খুব সংক্ষিপ্ত সময়, আজকে একদম অল্প সময় আলোচনা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। এক নম্বর, প্রতিদিন সূরা মুলকের পাঠ করা এক নম্বর আমল প্রত্যেক দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না সূরাতাম মিনাল কুরআনি সালাসুনা আয়া। দুনিয়ার মানুষ জেনে রাখো, কোরআনের একটা সূরা আছে যার তিরিশটা আয়াত আছে। নবীজি বলছেন, শাফাআত লি সাহিবিহা হাত্তা গুফিরা লাহু। কিয়ামতের ময়দানে এই সূরাটা তার সাথীর ব্যাপারে সুপারিশ করতে শুরু করবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দেওয়ার আগ পর্যন্ত সে সুপারিশ করতেই থাকবে। তার সাথীরে মাফ করাই নিয়ে তারপরে সে যাবে। বুঝেন তো সাহেব কাকে বলে, বন্ধু কাকে বলে? জীবনে একবার দেখা হয়েছে, এটা বন্ধু না। কোনোদিন আর তার সাথে কথাবার্তা হয় নাই, কোনো যোগাযোগ নেই, এটা বন্ধু না। বন্ধু মানে যার আপনি ভালোতে খবর নেন, মন্দতে খবর নেন, ঈদের সময় বার্তা পাঠান, সুযোগ পাইলে হাদিয়া দেন, তার বাড়িতে বেড়াতে যান, তাকে আপনার কাছে ডাকেন, হৃদয়ের মধ্যে গেঁথে রাখেন। আপনি বলেন দোস্ত থাকলে আমার দোস্তের মতো একটা আছে, এই আপনার দোস্তের নাম কি? সবার আগে যার কথা মনে পড়ে যায়, ঠিক কি না? আল্লাহ বলতেছেন, নবী আপনি জানায় দেন, কোরআন এরকম একটা সূরা আছে যার তিরিশটা আয়াত আছে, ওইটা তার সাথী যে তারে বন্ধু বানায় ফেলবে, কিয়ামতের দিনে তাকে ক্ষমা করায়া শাফাআত দিয়া তারপরে সে জান্নাতে নিয়ে যাবে। এই তিরিশটা আয়াত বিশিষ্ট সূরার নাম হচ্ছে সূরা মুলক। আমরা যদি চিন্তা করি যে প্রত্যেক দিন রাত্রে আমরা আমাদের জীবন থেকে বিশ মিনিট সময় আলাদা করব, যা আমরা তেলাওয়াত করব। প্রথমেই সাত দিন আমাদের দ্বারা সম্ভব হবে না, এই জন্য প্রথমে বড় প্ল্যান দাঁড় করালে আর আমাদের মাথা আউলায় যাবে। টার্গেট করতে হবে সপ্তাহে অন্তত একবার সূরা মুলক না পড়ে আমি শুব না। এই বান্দা যখন মজা পাবে তখন সপ্তাহে দুই দিন হবে, কখনো সপ্তাহে তিন দিন হবে, কিন্তু কোনোভাবেই যেন প্রত্যেক মাসে দশ বারের নিচে না নামে। তো প্রথম থেকে যদি আমরা এই কর্মসূচি নেই যে ইনশাল্লাহ আজকে শুক্রবার, আগামী জুমার আগে একবার হলেও কোনো একদিন রাত্রে ইনশাআল্লাহ আমরা সূরা মুলকে তিরিশটা আয়াত পড়ব। সর্বোচ্চ সময় লাগবে যে একদম ভাঙ্গা ভাঙ্গা করে পড়ে।